একত্রিশে ডিসেম্বর আমাদের বাড়ির পাশে এখানে ফায়ারওয়ার্কস হবে এবং দিনের বেলা মানে বিকেল বেলায় মেলা। তো বাসা থেকে বের হলাম, একদম আমাদের বাড়ির পাশেই হাঁটতে হাঁটতে আসলাম একদম এই মাঠে, বিচের পাড়েই একটা বিশাল বড় মাঠ, এখানে হচ্ছে মেলা বসছে। আর আমার হাজব্যান্ড কিন্তু আমার ব্যাগ ক্যারি করছে। যাই হোক, আপনারা কোনো কিছু মনে করবেন না যেন এই ধরনের ব্যাগ ছেলেদের কাঁধে কেন, যাদের ওয়াইফ আছে তাদের কিন্তু এই ধরনের ব্যাগ সবাই ক্যারি করে। যাই হোক, এই যে আমরা ছেলে মেয়ে নিয়ে আমরা ফ্যামিলি বের হয়ে গেলাম। বের হয়ে এখন মেলার সেই যে উপভোগ করব, মেলার সৌন্দর্য, মেলার পরিবেশটা, আমাদের আমার বাংলাদেশের মেলার কথা মনে হলো। বাংলাদেশ থেকে এটা একই ধরনের হলেও আমার কাছে অনেকটাই নতুনত্ব লেগেছে আমাদের মেলা আর এই মেলা একটু সিমিলার আছে, কিন্তু আবার নতুনত্ব লেগেছে। যাই হোক, আমার কাছে যেটা ভালো লেগেছে আমি তুলে ধরছি। আশা করছি আপনারা দেখলেও বুঝতে পারবেন মেলাটা। এই মেল এই মাঠটা কিন্তু একদম পুরা ফাঁকা, এগুলো সব টেম্পোরারি এনে বসানো হয়েছে মেলা উপলক্ষে। এই যে কত সুন্দরভাবে দোল খাচ্ছে, আর অনেক ধরনের রাইড এখানে এনে যোগ করেছেন। আর হচ্ছে সবাই সবার মতো করে ঘুরে বেড়াচ্ছে ফ্যামিলি নিয়ে নিয়ে। আর দোকানপাট বসেছে, খাবারের দোকান বেশিরভাগ, এখানে খাবারের দোকানটাই বেশি। অন্য না, আমাদের বাংলাদেশে যেমন চুড়ি, মালা, ফিতা অনেক কিছু বসে, ওই ধরনের না। এখানে খেলনা, কিছু কিছু খেলনা আর হচ্ছে খাবারের দোকান বেশি, আর রাইডগুলো বসিয়েছে। আর এই যে যেটা আমি যেটার কাছে নিয়ে আসছি, এটা হচ্ছে একটা নতুনত্ব, এটা গতবারও আমি দেখেছি। এই যে লম্বা করে পানি, পানির মধ্যে অনেকগুলো খেলনা ফিশ রেখে দিয়েছে। আর এই যে একটা জালের মতো, মানে একটা ঝুড়ি, ঝুড়ি বাস্কেটের মতন, ওটা দিয়ে একদম চুবিয়ে যতটুকু যে ক্যারি করতে পারবে, কতটা পয়েন্ট, ওখানে পয়েন্ট লেখা আছে, নাম্বার লেখা আছে, সেই নাম্বার অনুযায়ী কিন্তু গিফট পায়। এটা একটা মজার খেলনা, আমিও ওটা খেলেছি। এটা বেসিকলি হচ্ছে বাচ্চাদের জন্য, কিন্তু মাঝে মাঝে বাচ্চা হলে দোষ কি, আমিও কিন্তু খেলেছি। আর এই যে এখানে লাইন ধরে দাঁড়িয়েছে, এখানে সবাই খাবার কিনছে, খাবার কিনতে হলে লম্বা লম্বা লাইন ধরে দাঁড়াতে হচ্ছে। আর এই যে ফিশিং খেলনার কথা যেটা বললাম, সেটা আবারও একটুখানি বলে দেই। সেটা হচ্ছে বাস্কেট দিয়ে যতটুকু ফিশ উঠলে উঠলো, সেখানে কিন্তু নাম্বার থাকে, সেই নাম্বার অনুযায়ী সবাই গিফট পায়। এটা একটা অনেক মজার খেলা, আমার কাছে বিশেষ নতুনত্ব লেগেছে। আর এই তো আমরা এখন ঘোরাঘুরি করছি আর পুরা মেলার ভিডিওটি ধারণ করার চেষ্টা করছি। আর যে খেল যে খাবারগুলোই কিনবো না কেন, একটুখানি সিরিয়াল দিতে হয়। আর আমার ছেলে মেয়ে ছবি তুলছে, ছবি তোলা হয়ে গেল। এখন কিন্তু আমরা খাবার নেওয়ার জন্য এখানে লাইনে দাঁড়িয়ে গেলাম। লাইনে দাঁড়ানোর পরে সিরিয়াল অনুযায়ী গিয়ে আমরা খাবার কিনবো। একটাই যে খাবার কিনেছি, তারপরে আবারও আমরা খাবার কিনবো, সেটা হচ্ছে আমার অনেক পছন্দের হচ্ছে হাওয়াই মিঠা। যাই হোক, হাওয়াই মিঠা খেয়ে আমরা এখন একটা জায়গায় বসে বসে খাবার খেয়ে আজকের এই ভিডিওটা এখানে ইতি টানবো। আশা করছি আমার এই ভিডিওটাও আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর যে সকল ভাইয়া আপুরা এখনও আমার পরিবারে যুক্ত হন নাই, সে সকল ভাইয়া আপুদের বলবো আমার পরিবারে যুক্ত হয়ে যান, আমিও আপনাদের সাথে বন্ধুত্ব করতে চাই। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অবসর ভাবনার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।